পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। অর্থ কষ্ট থেকে মুক্তি পেতে দুর্গাপুজোর 5 দিন রাশি অনুযায়ী মেনে চলুন সহজ কয়েকটি টোটকা। আপনারা যদি এই বিশেষ কাজগুলি মেনে চলতে পারেন তাহলে কিন্তু সহজেই অর্থ কষ্ট যেমন আপনার জীবন থেকে চলে যাবে, ঠিক তেমনভাবেই সকল প্রকার অশুভ শক্তির হাত থেকে কিন্তু আপনি রক্ষা পাবেন। অর্থ কষ্ট থেকে মুক্তি পেতে এই দুর্গাপুজোয় রাশি অনুযায়ী কয়েকটি টোটকা আপনারা অতি অবশ্যই যদি মেনে চলতে পারেন তাহলে কিন্তু বিশেষ উপকারও আপনারা লাভ করতে পারবেন। দুর্গাপুজোর বাকি আর হাতে গোনা কয়েকটি দিন। 2024 সালে 9 অক্টোবর থেকে দেবী দুর্গার পুজো শুরু। দেবীর আগমন মানেই চারিদিকে আনন্দের সমাগম আর কাশফুলের সমাহার। মা দুর্গা তাঁর দশ হাতে নিজের ভক্তদের আগলে রাখেন এবং তাঁদের জীবনের দুঃখ কষ্ট নিবারণ করেন। অর্থ কষ্ট থেকে মুক্তি পেতে দুর্গাপুজোয় রাশি অনুযায়ী কয়েকটি সহজ টোটকা মেনে চলতে পারেন আপনারা। এতে করে বিশেষ উপকার কিন্তু আপনারা লাভ করতে পারবেন। কোন সে বিশেষ কর্ম, কোনগুলি পালন করলে সহজেই আপনাদের জীবন পরিবর্তন হয়ে যাবে, চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নেই। আমরা প্রতি প্রত্যেকেই ভালো থাকতে চাই, প্রতি প্রত্যেকে চাই অর্থ কষ্ট দূর করে উন্নতি করতে, কিন্তু এমন অনেক পরিস্থিতি আমাদের জীবনে নেমে আসে আমরা সেটা থেকে বার হতে পারি না, যার জন্য কিন্তু আমাদের জীবনে এত সমস্যা নেমে আসে। তাই অতি অবশ্যই রাশি অনুযায়ী আপনারা কিন্তু দুর্গাপুজোর দিন এই বিশেষ কর্মগুলি পালন করবেন। চলুন এবার আমরা জেনে নিই কোন বিশেষ কর্ম আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। সর্বপ্রথম মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা এই পুজোয় অর্থ কষ্ট থেকে মুক্তি পেতে দেবী দুর্গাকে লাল ফুল কিন্তু নিবেদন করবেন। এতে করে মহাসংকট আপনার জীবন থেকে কেটে যাবে এবং সহজে মা দুর্গার আশীর্বাদে আপনার জীবনকে ধন্য করে তুলতে পারবেন। দ্বিতীয় হচ্ছে বৃষ রাশি। অর্থ কষ্ট থেকে মুক্তি পেতে বৃষ রাশির জাতক জাতিকারা মা দুর্গাকে সাদা রঙের বস্ত্র নিবেদন করুন এবং মায়ের সামনে দুর্গা শ্লোক পাঠ করুন। মিথুন রাশি। বিশেষভাবে উপকার পেতে মিথুন রাশির ব্যক্তিরা দুর্গা দেবীকে পঞ্চামৃত নিবেদন করুন। এতে করে মহাপুণ্য লাভ করতে পারবেন, সকল বাধা কিন্তু আপনার জীবন থেকে দূর হবে আর সহজেই মায়ের আশীর্বাদে আপনাদের জীবন থেকে সকল প্রকার সংকট, বাধা, বিপত্তি, সমস্যা সমস্ত কিছু কেটে যাবে। 4 নম্বর হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকারা ষষ্ঠী থেকে নবমী অর্থাৎ পুজো 4 দিনের যে কোনো দিন মা দুর্গার কাছে দই এবং বাতাসা দিন। এতে করে মা দুর্গা কিন্তু আপনার উপর প্রসন্ন হবেন এবং তিনি সহজেই আপনার সকল সমস্যা দূর করে দেবেন। তারপরে হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির অর্থকষ্ট দূর করতে সিংহ রাশির জাতক জাতিকারা মায়ের চরণে কেশর নিবেদন করতে পারেন। এতে করে মা আপনার প্রতি প্রসন্ন হবেন এবং সহজেই আপনাকে কিন্তু ভরিয়ে দেবেন, আপনার সকল বাধা বিপত্তি দূর করবেন এবং সকল শত্রু থেকে আপনাকে রক্ষা করবেন। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা উপকার পেতে মাকে দুধ অথবা আতপ চাল দিতে পারেন। মায়ের আশীর্বাদ থেকে কিন্তু কখনো বঞ্চিত হবেন না। ষষ্ঠী থেকে নবমী এই কদিনের মধ্যেই আপনারা কিন্তু এই বিশেষ জিনিসগুলো মায়ের চরণ অর্পণ করবেন। তারপর আসি তুলা রাশির কথায়। তুলা রাশির অর্থাভাব থেকে মুক্তি পেতে গেলে তুলা রাশির জাতক জাতিকাদের দেবী দুর্গার শ্রীচরণে লাল শাড়ি বা ওড়না দান করতে হবে। এটি করলে মহাফল কিন্তু আপনারা প্রতি প্রত্যেকেই লাভ করতে পারবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অষ্টমীর দিন মাকে যদি 108টি জবা ফুল দিয়ে মালা তৈরি করে দেন, এছাড়া পুজোয় যে কোনো দিন যদি মাকে অল্প গুড় অর্পণ করেন, তাহলে কিন্তু মহাফল লাভ করবেন। আর মায়ের আশীর্বাদে প্রতি প্রত্যেকেই কিন্তু তাদের জীবনকে ধন্য করে তুলতে পারবেন। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু বিশেষ একটি কর্ম আপনারা পালন করবেন। অর্থাভাব থেকে সহজে মুক্তি পাবেন এবং সহজে কিন্তু মায়ের আশীর্বাদে আরো উন্নতি করতে পারবেন। ধনুরাশির জাতক জাতিকারা নবমীর দিন অতি অবশ্যই মা দুর্গাকে তিলের তেল অর্পণ করবেন। এছাড়া হলুদ রঙের ফল এবং মিষ্টি কিন্তু তাঁর চরণে নিবেদন করবেন। এতে করে মহাফল কিন্তু আপনারা লাভ করতে পারবেন। এবার আসি মকর রাশি। অর্থকষ্ট কমাতে মকর রাশি জাতক জাতিকারা সপ্তমীর দিন মাকে নারকেল বা নারকেলের তৈরি যে কোনো খাবার অর্পণ করুন। এতে করে সহজেই মায়ের আশীর্বাদ যেমন লাভ করতে পারবেন, ঠিক তেমনভাবে আপনার জীবনকে কিন্তু বদলে ফেলতে পারবেন। কুম্ভ রাশি। উপকার পেতে কুম্ভ রাশির ব্যক্তিরা ষষ্ঠী থেকে অষ্টমী পর্যন্ত প্রতিদিন দুর্গা দেবীর সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান। মা দুর্গা সহজে কিন্তু আপনার উপর প্রসন্ন হবেন এবং সহজেই মায়ের আশীর্বাদ আপনি লাভ করতে পারবেন। মীন রাশি। অর্থাভাব দূর করতে মীন রাশির জাতক জাতিকারা মায়ের পুজোয় কলা এবং হলুদ ফুল কিন্তু অর্পণ করুন। দেখবেন সহজেই সকল বিপদ কাটবে, সকল অর্থকষ্ট দূর হবে, সহজেই সকল দিক থেকে আপনি উন্নতি করতে পারবেন। শাস্ত্র মানে আপনাদের রাশিফল অনুযায়ী পবিত্র দুর্গাপুজোর সময় যে বিশেষ কর্মের কথা বলা হয়েছে আপনারা অতি অবশ্যই পালন করার চেষ্টা করবেন। তবে এই কর্মগুলি করার আগে আপনারা কিন্তু অতি অবশ্যই পরম দয়ালের বলা প্রত্যেকটি কর্মকে যথাযথভাবে পালন করে মনকে শুদ্ধ করবেন, পবিত্র করবেন। আর মন যদি না শুদ্ধ থাকে, পবিত্র থাকে, তাহলে এই বিশেষ কর্মের ফল কিন্তু আপনারা কখনোই লাভ করতে পারবেন না। সকলে অতি অবশ্যই বিশেষ কর্মগুলি পালন করুন এবং মনকে পবিত্র রাখুন। এই দিন কিন্তু দান ধ্যান অতি অবশ্যই করার চেষ্টা করবেন। মনের মধ্য থেকে সকল অহংকার, দ্বেষ, হিংসা এগুলোকে ত্যাগ করবেন এবং পরম দয়ালের বিধিবিধান মেনে চলার চেষ্টা করবেন। গুরুজনদের শ্রদ্ধা ভক্তি করবেন, কোনো কটু কথা বলবেন না, কটু কথা কানে শুনবেন না এবং মনকে যত পবিত্র রেখে এই কর্মগুলো করবেন ততই কিন্তু মহাফল আপনারা লাভ করতে পারবেন। সকলে খুব ভালো থাকুন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।